দেখেন কতটুকু চিপা একটা গলি। এই দাঁড়া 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 দাঁড়া, কি হলো, সবাই এই গলিতে ঢুকতেছে কেন এখন? দাঁড়াইলেন না তো, দাঁড়ায় যেতে পারবো না, ওই জায়গায় দাঁড়ায় মানুষ না আসলে আসলে বাইক দিয়ে বের হওয়া যায় না। কত চিপা গলি। আজকে পুরান ঢাকার আরেকটা চিপা গলি দেখাবো আপনাদের। ঢাকার চিপা গলি সিরিজের আজকে হচ্ছে সেকেন্ড পার্ট। তো আজকে আরেকটা চিপা গলি দেখবো। দিয়ে তো মোটামুটি রিক্সা পাস হতে পারে, এখান দিয়ে রিক্সা পাস হয়, কিন্তু বড় কোনো গাড়ি পাস হবে না। আজকে খুঁজে বের করতে হবে এর থেকেও চিপাগলি। এটা ভালোই বড় আছে, কিন্তু লাস্ট মাথায় যে দেখবেন যে আসলে খুবই খুবই চিপা অবস্থা। এখানে একটা রিক্সা বেরোতে পারবে না, মানে ও ঢুকছে কেন এখানে? এই তুমি তো যেতে পারবে না এখান দিয়ে, ঢুকছো কেন? এখান দিয়ে যাইতে পারবে না তো। রিক্সা ঢুকলো এখান দিয়ে সে বেরোতে পারবে না। দেখেন কতটুকু চিপা একটা গলি, একটা বাইক গেলেও মানুষের সরে দাঁড়াতে হতেছে। এই যে মানুষ না আসলে আসলে মানুষ না আসলে আসলে বাইক দিয়ে বের হওয়া যায় না। কত চিপা গলি। এইসব গলির ভিতরে দেখেন প্রচুর বাসা, মানুষজন থাকে এখানে। এই যে আরেকটা মোড়। এই পিছনে নেন আপনি, পিছনে নেন। এই দাঁড়া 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 দাঁড়া, যান ভাই যান, আপনি যান, আপনি যান, না আপনি যান, আপনি যান, বেরোতে পারবেন, আপনি যান। দাঁড়াইলেন না তো, দাঁড়ায় যেতে পারবো না, ওই জায়গায় দাঁড়ালে তো যাওয়াই যেত। এই হচ্ছে পুরান ঢাকার অবস্থা। এই কি হলো, সবাই এগুলিতে ঢুকতেছে কেন এখন? এত জ্যাম থাকবে এখানে আজকে, এত জ্যাম হওয়ার কথা, কারণ বুঝলাম না সবাই কেন এই চিপাগুলিতে ঢুকতেছে। তো যাই হোক, এটা হচ্ছে আরেকটা চিপাগলি পুরান ঢাকার। এরকম চিপাগলির ভিডিও দেখতে চাইলে আমাকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে রাখেন।